উনিশশো অষ্টাশি খ্রিস্টাব্দে আমার লেখা একটা কবিতা আবৃত্তি করে শোনাচ্ছি। কবিতার নাম মানুষ তুমি কি উত্তর দেবে। কবিতার প্রসঙ্গে দু চার কথা বলছি। আমি তখন the Calcutta homeopathic medical কলেজে পড়ি। বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠান যে হয়েছিল তাতে স্বরচিত কবিতা পাঠের একটা আসর ছিল, সেটা ছিল প্রতিযোগিতামূলক। তাতে বিভিন্ন কলেজের ছাত্রছাত্রীরা যোগ দিয়েছিল। তাতে আমি স্বরচিত kobita abriti প্রতিযোগিতায় প্রথম হয়েছিলাম। যে কবিতাটা বলে আমি প্রথম হয়েছিলাম সেটি এখন আবৃত্তি করে শোনাবো। কবিতার প্রসঙ্গে আরো দু এক কথা বলছি। মানুষ প্রকৃতিতে তার আধিপত্য কায়েম করেছে এবং সে যাকে খুশি রাখছে, যাকে খুশি ছুঁড়ে ফেলে দিচ্ছে। বিভিন্ন প্রকৃতির যে অন্যান্য জীবেদের পক্ষ থেকে মানুষের বিরুদ্ধে আমার বক্তব্য। কবিতার নাম মানুষ তুমি কি উত্তর দেবে। কে দিল তোমার অবারিত অধিকার পাতা ছিঁড়বার? জননীর গর্ভমূল ছিন্ন করে নিষ্পাপ শিশুদের করুণ মুক্তি কে দিল আদেশ? হাজার বছর ধরে সভ্যতার সিঁড়ি ভেঙে একই পরিণাম। সভ্যতার নিঃশ্বাসে জর্জর মাটি ধুলো বালি। প্রকৃতির যারা কাছাকাছি নিষ্পাপ করুণ মুখ চাওয়া চাই, এরা কারা, কবে এলো অভিশাপ রূপে? কে দিল তোমায় অবারিত অধিকার শ্রেণী শোষণে? পৃথিবীর বুক থেকে মুছে দিলে কত শত প্রাণ। আগুনের আঁচ লেগে পুড়ছে পাখনা, ফুলের পাপড়িগুলি ঝরে গেল ফুটবার আগে, তবু চোখে পড়ল না। কে দিল তোমায় অবারিত অধিকার নীড় ভাঙবার? অখাদ্য অবশেষ ছুড়ে দিলে আকাশের দিকে, গাইল সাম্যের গান। অবাক পৃথিবী, অবাক হে মানুষ, সপ্তম পাদানিতে উত্তীর্ণ হে মানুষ, তুমি কি আমার প্রশ্নের উত্তর দেবে?